এই ভিডিওটি প্রোডাকশন লোকেশন যেমন ফ্যাক্টরি, কারখানা, ফার্ম বা কোম্পানি গ্রুপের জন্য, যাতে তারা ওপেন সাপ্লাই হাব ব্যবহার করে এর থেকে সর্বাধিক সুবিধা পেতে পারে। আপনি আপনার নতুন এবং বর্তমান গ্রাহকদের জন্য ওপেন সাপ্লাই হাব প্ল্যাটফর্মে আপনার প্রোফাইল ক্লেইম বা দাবি করে আপনার প্রোডাকশন লোকেশন সম্পর্কে সঠিক এবং সম্পূর্ণ তথ্য শেয়ার করা সহজ করে তুলতে পারেন। ওপেন সাপ্লাই হাবে আপনার ফ্যাক্টরি প্রোফাইল ক্লেইম করে আপনি আপনার প্রোফাইলের নিয়ন্ত্রণ নিতে পারেন এবং অন্যান্য ইনফরমেশন যেমন minimum order quantity, certification, contact information এবং আপনার কোম্পানির বিবরণের মতো তথ্য যুক্ত করতে পারেন। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো ওপেন সাপ্লাই হাবে আপনি কিভাবে প্রোডাকশন লোকেশন যুক্ত করবেন এবং কিভাবে তা ক্লেইম করবেন। প্রথমেই তার জন্য ওপেন সাপ্লাই হাবে একটি অ্যাকাউন্টের জন্য রেজিস্ট্রেশন করতে হবে। এরপর লগ ইন করে অ্যাড ডেটা ক্লিক করে add a single location click করুন। এখন আপনাকে দেখতে হবে যে আপনার প্রোডাকশন লোকেশনটি ইতোমধ্যে ওপেন সাপ্লাই হাবে তালিকাভুক্ত রয়েছে কিনা। আপনি হয় নাম এবং ঠিকানা দ্বারা অনুসন্ধান করতে পারেন, বা আপনি যদি ইতিমধ্যেই আপনার ফ্যাক্টরির জন্য ওএসআইডি জেনে থাকেন তবে আপনি ফ্যাক্টরির নাম, ঠিকানা এবং দেশ টাইপ করার পরিবর্তে এটি ব্যবহার করতে পারেন। এখন সার্চ ক্লিক করুন। এই পেজে আপনার প্রোডাকশন লোকেশনের জন্য সম্ভাব্য ম্যাচগুলির একটি লিস্ট উপস্থাপন করা হবে। সেরা মিলটি সন্ধান করতে তালিকাটি দেখুন এবং যদি আপনার ফ্যাক্টরিটি সার্চ রেজাল্টে দেখা যায় তবে তা সিলেক্ট করুন। যদি আপনার প্রোডাকশন লোকেশনটি তালিকাভুক্ত না হয় তবে I don't see my লোকেশনে ক্লিক করে ওপেন সাপ্লাই হাবে যুক্ত করতে পারেন। এর ফলে আপনি আপনার প্রোডাকশন লোকেশনের জন্য তথ্য যুক্ত করতে সক্ষম হবেন। আপনার জমা দেওয়া তথ্য ওপেন সাপ্লাই হাব টিম দ্বারা পর্যালোচনা করা হবে এবং সাবমিশন অ্যাপ্রুভ হলে আপনি আপনার ওএসআইডি পাবেন এবং আপনার প্রোফাইলটি ক্লেম করতে সক্ষম হবেন। এখানে দেখা যাচ্ছে সার্চ করা প্রোডাকশন লোকেশনটি আছে, তাই সিলেক্টে ক্লিক করুন। এই মুহূর্তে আপনি আপনার প্রোডাকশন লোকেশনের জন্য বিদ্যমান তথ্য পর্যালোচনা করতে পারেন এবং প্রয়োজনে নাম এবং ঠিকানা আপডেট করতে পারেন। সেক্টরের ধরন, পণ্যের ধরন, কর্মীদের সংস্থা অথবা আপনার মূল সংস্থার নামের মতো আরও বিশদ যুক্ত করতে চাইলে অ্যাডিশনাল ইনফরমেশনে ক্লিক করুন। তথ্য যোগ হয়ে গেলে আপডেট ক্লিক করুন। আপনি একটি পপ আউট উইন্ডো দেখতে পাবেন যা নির্দেশ করে যে আপনার ডেটা জমা দেওয়া হয়েছে। আপনি আপনার ওএসআইডি দেখতে এবং কপি করতে পারেন। আপনার সাবমিশনটি ওপেন সাপ্লাই হাব টিম দ্বারা পর্যালোচনা করা হবে এবং আপনার ডেটা ওপেন সাপ্লাই হাবে লাইভ হওয়ার পরে আপনি একটি কনফার্মেশন ইমেল পাবেন। আপনি যদি প্রোডাকশন লোকেশনের মালিক অথবা সিনিয়র ম্যানেজার হয়ে থাকেন তবে আপনি কন্টিনিউ টু ক্লেইমে ক্লিক করতে পারেন।
ফ্যাক্টরি প্রোফাইল ক্লেম করার জন্য আপনাকে আপনার উপযুক্ত ডকুমেন্টেশন এবং লিঙ্কের মাধ্যমে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন এবং বিজনেস ইনফরমেশন কনফার্ম করতে হবে। উল্লেখ্য, এই ডকুমেন্টস কখনোই ওপেন সাপ্লাই হাবের বাইরের কারোর সাথে শেয়ার করা হবে না। উপযুক্ত ডকুমেন্টস বলতে বোঝানো হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট ব্যাজ অথবা এমপ্লয়মেন্ট লেটার অথবা আপনার লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্ক, যেখানে আপনার নাম এবং পদবি দেওয়া আছে। ফ্যাক্টরি ক্লেম কমপ্লিট করার জন্য আপনাকে আপনার প্রোডাকশন লোকেশনের নাম, ঠিকানা প্রমাণ করে এমন উপযুক্ত ডকুমেন্টস বা লিঙ্ক দিতে হবে, যেমন ইউটিলিটি বিল বা বিজনেস রেজিস্ট্রেশন ডকুমেন্ট বা ওয়েবসাইট লিঙ্ক। আপনার প্রোফাইল ক্লেম অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি আরও তথ্য আপনার প্রোফাইলে যুক্ত করতে পারবেন। মাই অ্যাকাউন্টে গিয়ে মাই ফ্যাসিলিটিসে ক্লিক করুন এবং যেই প্রোফাইলটা তথ্য যুক্ত করতে চান সেটি সিলেক্ট করুন। এখানে আপনি মিনিমাম অর্ডার কোয়ান্টিটি থেকে শুরু করে আরও অনেক ইনফরমেশন যোগ করতে পারবেন। আপনি আপনার প্রোফাইলের পাশে একটি সবুজ ব্যাজ দেখতে পারবেন। আপনি যেসব তথ্য ইতোমধ্যেই যোগ করেছেন তার সব আপনার প্রোফাইলে দেখতে পারবেন। আপনি এখন ওএসআইডি কপি করে আপনার নতুন এবং বর্তমান কাস্টমারের সাথে একটি কমপ্লিট এবং up to date profile share করতে পারবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অথবা কোনো সাপোর্ট দরকার হলে claim at the rate open supply hub dot org A email করুন।